সদস্য মিফতাহুল জান্নাত লিমার কাছ থেকে।
ধন্যবাদ মাননীয় স্পিকার, আমাকে এই মহান সংসদে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, প্রথমে বিরোধী দলের যুক্তিগুলো শুনে তাদের জন্য প্রযোজ্য একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে, গোসল করিব, সাঁতার কাটিব, মাথা ভিজাইব না, সত্য শুনিব, সত্য জানিব, কিন্তু স্বীকার করিব না। আর মাননীয় স্পিকার, স্বীকার করবেনই বা কেন? তাদের স্বভাবই হচ্ছে নুন খায় একজনে, গুণ গায় অন্যজনে। মাননীয় স্পিকার, আজকে তারা সামাজিক সচেতনতাকে এতটাই অবজ্ঞা করলেন যেন চুন খেয়ে তাদের গাল পুড়ে গেছে, দই দেখলে ভয় করে। মাননীয় স্পিকার, আজকে তারা শাক দিয়ে মাছ ঢেকে মূর্খের মতো তাদের বারবার সময় নষ্ট করে আইন আইন করছে, তা আমাদের কাছে খুবই স্পষ্ট। আজকে তাদের যুক্তি দেখে আমরা এই প্রবাদটি সত্যি পাই যে খালি কলসি বাজে বেশি। মাননীয় স্পিকার, কুসংস্কার এবং ধর্মীয় গোঁড়ামি থেকে বাবা মা তাদের মেয়েদের বিদ্যালয়ে পাঠাতো না। এরপর বেগম রোকেয়া, সুফিয়া কামাল এনে সামাজিক আন্দোলনের মাধ্যমে সামাজিক সচেতনতা বৃদ্ধি করতে এবং সফল হয়েছে সুলতানাদের সেই স্বপ্ন। আজ থেকে শিক্ষায় নারীরা ছেলেদের থেকেও এগিয়ে। নারী শিক্ষার অগ্রগতির জন্য কিন্তু মাননীয় স্পিকার আমাদের কোনো আইনের প্রয়োজন ছিল না, প্রয়োজন ছিল সামাজিক সচেতনতার, সামাজিক আন্দোলনের। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, একটি দেশ তখনই শান্তির স্বাদ পায় যখন তার প্রতিটি নাগরিক, নারী, পুরুষ, শিশু শান্তিভাবে জীবনযাপন, নিরাপদভাবে জীবনযাপন করতে পারে। কিন্তু মাননীয় স্পিকার, বাস্তবতা কি বলছে? আমাদের দেশের ছেলেরা রাতের বেলা স্বাধীনভাবে যেখানে খুশি যাতায়াত করতে পারে, কিন্তু মেয়েরা কি সেই স্বাধীনতা উপভোগ করতে পারছে মাননীয় স্পিকার? দিনের বেলা, রাতের বেলা তো দূরের কথা, দিনের আলোতেও মেয়েদের নিরাপত্তা প্রশ্নবিদ্ধ। প্রতিদিন খবরের পাতা উল্টালেই দেখি কখনো ধর্ষণ, কখনো যৌতুকের জন্য নির্যাতনের খবর। মাননীয় স্পিকার, যে দেশে এত আইন থাকা সত্ত্বেও মেয়েরা তাদের জীবন নিয়ে নিরাপদ নয়, সেখানে আমার প্রতিপক্ষ দল কিভাবে আইন দিয়ে দেশে শান্তি প্রতিষ্ঠার কথা ভাবেন, তা আমার বোধগম্য নয়। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, যখন একজন নারীকে জীবন জীবিকার সন্ধানে জীবনটিকে নিজেকে টিকিয়ে রাখতে এবং সংসারকে টিকিয়ে রাখতে।
বাংলাদেশে বর্তমানে যে অবস্থা, এর মধ্যে কি মনে হয় সামাজিক সচেতনতা একমাত্র মাধ্যম?
মানে, বিরোধী দল, আপনাদের আইনও তো কিছু করতে পারেনি। এটা ছিল পরিস্থিতির উপর নির্ভরশীল। আপনাদের আইন কি পেরেছে বর্তমান অবস্থাকে সামাল দিতে? মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, একজন নারীকে যখন জীবন জীবিকার সন্ধানে নিজেকে এবং সংসারটিকে টিকিয়ে রাখতে যেতে হয় কর্মস্থলে, সেখানে যখন সেই নারীকে তার বস ডেকে নিয়ে কাজের নামে অনৈতিক প্রস্তাব দেন, তখন তার অস্বস্তিটা একবার ভাবুন মাননীয় স্পিকার। কারণ প্রতিবাদ করলে সেই নারীকে চাকরি হারাতে হবে, দেখা দিবে কর্মস্থলে অস্তিত্বের অনিশ্চয়তা, তা না হয় নীরবে সইতে হবে নিপীড়ন। এখানে শেষ নয় মাননীয় স্পিকার, যখন তরকারিতে একটু লবণ কম হলে একজন নারীর উপর নেমে আসে শারীরিক ও মানসিক নির্যাতন। কোথায় যাবো মাননীয় স্পিকার? কোন আদালতের কাছে অভিযোগ দেবো? কোন আইন দিবে আমাদের নিরাপত্তা? বিরোধী দল একবার তারা বলেছেন আইন নাকি মানুষকে শাস্তি দিয়ে সঠিক পথে নিয়ে আসে, কিন্তু মাননীয় স্পিকার, একটু ভেবে দেখুন এবং একটু লক্ষ্য করুন, দৃষ্টান্তমূলক শাস্তি হিসেবে রয়ে গেছে টাঙ্গাইলের মধুপুরের রূপা, যার 173 দিনের মাথায় চারজন আসামিকে ফাঁসি দেওয়া হয়, ফাঁসি কার্যকর করা হয়। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, কোথায় দৃষ্টান্তমূলক শাস্তি নেই? কিন্তু তারপর কি হয়েছে জানেন মাননীয় স্পিকার? তার কিছুদিন পরে তানিয়া নামের এক নার্সকে গণধর্ষণ করা হয়, তা অবশ্যই চলন্ত বাসে। মাননীয় স্পিকার, কোথায় দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়নি, কিন্তু তারপরে কেন এমন হচ্ছে? সামাজিক সচেতনতার অভাবে মাননীয় স্পিকার, আশা করি তারা বুঝে গিয়েছেন। মাননীয় স্পিকার, সমকালের খবর বলছে, রাজধানীতে যৌতুকের টাকা দিতে না পারে স্বামী নীরব মিয়া তার স্ত্রী শাহিন আক্তারকে পিটিয়ে হত্যা করে। মানে স্পিকার, নীরব মিয়া কি জানতো না হত্যা শাস্তি মৃত্যুদণ্ড? ঠিকই জানতো মানে স্পিকার, কিন্তু তার ভেতরে যে মানসিক বিকৃতি তা কোন আইন ধারা প্রতিরোধ করবে মানে স্পিকার? মানে স্পিকার, বিরোধী দলের কাছে আমার প্রশ্ন, মানুষের মানসিক বিকৃতি কোন আইন ধারা প্রতিরোধ করা যায়? এমন একটি আইনের কথা বলে যাবেন, সে আইনটি প্রয়োগ করা হবে। মানে স্পিকার, আমি কি 30 মিনিট সময় পেতে পারি?
শেষ করুন।
আচ্ছা মানে স্পিকার, সর্বশেষ এটি বলবো, আপনাদের আইন কেবল কাগজেরই টুকরো, যদি মানুষ সচেতন না হয় সে আইন কখনোই কার্যকর হবে না। ধন্যবাদ মানে স্পিকার, ধন্যবাদ সবাইকে।